লোকসভার প্রচার চলছে জোর কদমে। কোনো রাজনৈতিক দলই নির্বাচন প্রচারে কোনো খামতি রাখতে চায়নি। বাইশে মার্চ শুক্রবার দাসপুরের বেনাই অঞ্চল এলাকায় ভোট প্রচারে বেরিয়েছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওরফে অভিনেতা হিরণ। তাকে দেখতে এদিন কৈজুড়ি উচ্চ বিদ্যালয় এবং কৈজুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে উত্তেজনা ছিল চরমে। প্রথমে তিনি কৈজুড়ি শিব শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে কৈজুড়ি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ পর্যন্ত প্রায় দুশো মিটার পর্যন্ত রাস্তায় পদযাত্রা করেন। তারপর সেখান থেকে কৈজুড়ি রাজবংশী পাড়াতে আসেন, সেখানেও তার রোড শো ছিল। এরপর আরিট উচ্চ বিদ্যালয়ের কাছে তিনি যান। সেই অঞ্চলে আরও কিছু প্রচার সেরে দুপুরে মধ্যাহ্ন ভোজন সারেন সকলের সাথে। এরপর তার বিকেলে খেপুত দক্ষিণবাড় গ্রাম পঞ্চায়েতের কিছু এলাকা এবং নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের কিছু এলাকায় যাওয়ার কথাও রয়েছে। জানা গিয়েছে যে খেপুতেশ্বরী মন্দিরেও তিনি পুজো দেবেন আজকে। দাসপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।